এই গাড়িটা কিন্তু খুবই আর্জেন্ট বিক্রি হবে, মালিকের ইমার্জেন্সি টাকা দরকার 2 থেকে 3 দিনের মধ্যে। এই যে বিস্কিট দেখেন, জেনুইন বিস্কিটটা এখনও আছে। এখানে অ্যাক্সিডেন্ট হলে এই বিস্কিটটা শেপ আনা যায় না, তখন দেখেই বুঝবেন। অনেক গাড়ি দেখবেন যে এক পাশ অ্যাক্সিডেন্ট হয়েছে, এটার বিস্কিট নাই, সমান করে দিছে, এই পাশেরটা আছে, তখন দেখলে বুঝবেন। আবার অনেক সময় দেখবেন যে দুই পাশেরটাই নাই, তার মানে হচ্ছে দুই পাশে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এগুলো একটু দেখে শুনে কিনবেন, কারণ এই ধরনের অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি যদি আপনি কিনেন, ধরেন আপনি বাজার থেকে 1 লাখ টাকা কমে পেয়েছেন, বাট আপনি যখন বিক্রি করতে যাবেন না ভাই, আপনি সহজে বিক্রি করতে পারবেন না। আপনাকে 5 লাখ টাকা 4 লাখ টাকা কম বলবে যে ভাই আপনার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এগুলো তো যে একটা সম্পদ। আপনি ধরেন আজকে একটা কোনো গাড়িটা নিছেন, এক মাস পর কোনো একটা বিপদ হলো, আপনি সাথে সাথে এগুলো বিক্রি করতে পারবেন, যেগুলোতে কোনো ঝামেলা নাই। বা যে গাড়িতে অ্যাক্সিডেন্ট আছে, আপনার একটা বিপদ হলো, আপনার বিক্রি করতে অনেক সমস্যা হবে এবং দামও অনেক কম পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বাজারে এক্স করোলা গাড়ি কিনতে গেলে অ্যাভেলেবেল পাবেন, বাট এই ধরনের কন্ডিশন পাওয়াটা খুবই টাফ। এটা একজন ভদ্রমহিলার গাড়ি, ওনার বাচ্চাকে শুধুমাত্র স্কুলে নিয়ে গেছে আর আসছে, এটুকুই কাজ করছে। মাঝে মাঝে আর কি মার্কেটে গেছে, এটা খুবই কম, বাট খুবই লিমিটেড ইউজের একটা গাড়ি। এটা যখন আপনি ফিজিক্যালি আসবেন আশা করি আপনাদের পছন্দ হবে। আর ভিডিওতে তো আমি ইনশাল্লাহ খুব ভালো করে দেখিয়ে দিব, ভিডিও দেখলেও আশা করি আপনারা বুঝে যাবেন গাড়িটার কন্ডিশনটা কেমন। আর এই গাড়িটা কিন্তু খুবই আর্জেন্ট বিক্রি হবে, মালিকের ইমার্জেন্সি টাকা দরকার 2 থেকে 3 দিনের মধ্যে। এটা হচ্ছে টয়োটার এক্স করোলা, এটার মডেলের হচ্ছে 2004, এটা রেজিস্ট্রেশনের হচ্ছে 2010। আর এটা কিন্তু নিউ শেপের গাড়ি, মানে 2004 একটা ওল্ড শেপ আছে, একটা নিউ শেপ আছে। 2005-এর যে শেপটা, এটা হচ্ছে সেই শেপের গাড়ি। তো এটা একটু আপনারা দেখে শুনে বুঝে নেবেন। গাড়ির হেডলাইট অরিজিনাল পাচ্ছেন, সামনের glass original, backlight back glass সবই অরিজিনাল। তো আমি আগে গাড়িটা আপনাদের দেখাই, তারপরে হচ্ছে মানে আউটলুকটা, তারপরে আমি ভিতরে দেখাবো। কালারটা হচ্ছে সিলভার, সিএনজি করা আছে, পেপারস আপডেট করা। দেখতে পাচ্ছেন গাড়িটা খুবই চমৎকার। হ্যাঁ দেখেন, এই পার্ট বলেন, এই পার্ট, এই পার্ট, চুল পরিমাণে স্ক্র্যাচ স্পট নেই। এবং এই যে কার্ভটা বা গ্রাফিক্স যেটাই বলেন, এটা কিন্তু একদম অরিজিনাল গাড়ির সাথে যেটা থাকে ওইটাই আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাড়ির এই পাশে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দরজা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এগুলো মিলানোটা একটু টাফ হয়ে যায়। এরকম কার্ভ অনেক গ্যারেজওয়ালারা আনতে পারে না, তো সেক্ষেত্রে দেখবেন যে সমান হয়ে যায়। তো আপনারা তখন দেখলে বুঝবেন যে গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যেখান থেকে নেন এগুলো একটু দেখে শুনে নেবেন আর কি। হ্যাঁ, এই যে ব্যাকলাইট, ব্যাকগ্লাস অরিজিনাল। এবং এটার চারের যে নিউ শেপ, মানে পাঁচের শেপে কিন্তু এই যে এটা পাবেন, পার্কিং যে লাইটটা এটা পাবেন, যেটা হচ্ছে চারের ওল্ড শেপ বা তিনের শেপ, এই জিনিসটা কিন্তু পাবেন না। হ্যাঁ, এবং দেখেন পিছনে কোনো স্ক্র্যাচ স্পট নাই, এই পার্টও নাই, এই পার্টও নাই, এই পার্টও নাই, এই পার্টও নাই। হ্যাঁ, তো চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। তো অনেকেই মনে করেন যে মালিকানা গাড়ি কিনতে গেলে কাজকাম থাকে। হ্যাঁ, এটা সত্য কথা, কাজকাম থাকে, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকারও কাজ থাকে। এর আউট বডিতে কিন্তু কোনো রঙের বা কোনো কিছুর কাজ নেই, আর ভিতরে ওই ধরনের কোনো কাজ নেই। কারণ ওনার সাথে কথা হচ্ছিলো, উনি বললো যে ভাই আমি কিছুদিন আগে টোটাল গাড়ির কাজ করাইছি, তো বর্তমানে গাড়ির কোনো কাজ নেই। ভিতরে যদি দেখাই, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র। এবং এই যে প্যাডটা দেখেন ভাই, আমি একবারে স্লোলি দেখাচ্ছি। এই গাড়িটা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হতো, উবার পাঠাও রেন্টিকারে চলতো, এতটা নিট অ্যান্ড ক্লিন, এতটা ফ্রেশ থাকতো না। অবশ্যই এটা ফেড থাকতো, এখানে ফেড থাকতো, বাট এটা দেখেন খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, বাস্তবে আপনারা যখন দেখতে আসবেন আশা করি আপনাদের আরও ভালো লাগবে। সফটটা এসি পাচ্ছেন এবং গাড়ির এসির কন্ডিশন খুবই ভালো আছে। আমরা এখানে প্রায় কত 10-15 মিনিট বসেছিলাম লাইভের পরে এসি ছেড়ে, কারণ আমরা একটু কথা বলতেছিলাম একজনের সাথে। তো তখন আমি দেখলাম যে এসির কন্ডিশন খুবই ভালো আছে। তারপরও আপনি এসিটা অবশ্যই 10-15 মিনিট 20 মিনিট চালিয়ে চেক করে নেবেন নেওয়ার সময়। এই পোর্শনটাও দেখেন খুবই ভালো আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। সিলিংটাও দেখতে পাচ্ছেন। নর্মালি দেখা যায় যে সিলিংগুলোতে আপনার ঝুলে যায়, ডিসকালার হয়ে যায়, সুতো উঠে যায়, বাট এটা দেখেন খুবই ভালো আছে। আর এই যে জাপানি স্টিকারগুলো এখনও আছে, এই যে দেখেন। আর এখানে যদি অ্যাক্সিডেন্ট হয় এগুলো কিন্তু রিপেয়ার করা যায় না, তো এগুলো একটু দেখে নেবেন। লাইক দরজা রিপ্লেস করা যায়, রিকন্ডিশন দরজা অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এগুলো কিন্তু পাওয়া যায় না। আপনি দরজাও যেমন দেখবেন, পাশাপাশি ভিতরে এই বিষয়গুলোও দেখবেন। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন সিলিংটা দেখেন খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই যে বিস্কিট দেখেন, জেনুইন বিস্কিটটা এখনও আছে। এখানে অ্যাক্সিডেন্ট হলে এই বিস্কিটটা সে বানা যায় না, তখন দেখেই বুঝবেন। অনেক গাড়ি দেখবেন যে এক পাশ অ্যাক্সিডেন্ট হয়েছে, এটার বিস্কিট নাই, সমান করে দিছে, এই পাশেরটা আছে, তখন দেখলে বুঝবেন। আবার অনেক সময় দেখবেন যে দুই পাশেরটাই নাই, তার মানে হচ্ছে দুই পাশে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এগুলো একটু দেখে শুনে কিনবেন, কারণ এই ধরনের অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি যদি আপনি কিনেন, ধরেন আপনি বাজার থেকে 1 লাখ টাকা কমে পেয়েছেন, বাট আপনি যখন বিক্রি করতে যাবেন না ভাই, আপনি সহজে বিক্রি করতে পারবেন না। আপনাকে 5 লাখ টাকা 4 লাখ টাকা কম বলবে যে ভাই আপনার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এগুলো তো যে একটা সম্পদ। আপনি ধরেন আজকে একটা কোনো গাড়িটা নিছেন, এক মাস পর কোনো একটা বিপদ হলো, আপনি সাথে সাথে এগুলো বিক্রি করতে পারবেন, যেগুলোতে কোনো ঝামেলা নাই। বা যে গাড়িতে অ্যাক্সিডেন্ট আছে, আপনার একটা বিপদ হলো, আপনার বিক্রি করতে অনেক সমস্যা হবে এবং দামও অনেক কম পাবেন। তো ভাই আমার কথা হচ্ছে যে যেখান থেকেই গাড়ি নেন, একটু দেখে শুনে বুঝে নেবেন। ইঞ্জিনের পজিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। নর্মালি আপনারা দেখবেন যখন গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় তখন এই ইঞ্জিন রুম দেখলেই বোঝা যায় যে এই গাড়িটার অবস্থা খুবই বাজে। তো কিছু কিছু বিষয় কিন্তু আপনারা ভিডিওতেই বুঝে যাবেন, বাকিটা তো ফিজিক্যালি এসে দেখবেন। দেখেন কোনো রং নেই, কোনো কিছু নেই, খুবই ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো ট্যাপ খাওয়া নেই। এই যে দেখেন, এই যে মার্শালটা দেখেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে মার্শাল বাঁকা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা দেখেন কতটা ভালো, এই যে দেখেন। এবং এই যে দেখেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনার মোবিল লিক হয়, আপনার একটু ভেজা ভেজা দেখা যায়, নোংরা হয়ে থাকে, বাট এটা দেখেন যথেষ্ট ক্লিয়ার আছে। হ্যাঁ, এই যে দেখেন, এই জাপানি স্টিকারটা এখনও আছে, এটা এখনও আছে। এই যে ঝুড়িগুলো দেখেন। তো আশা করি ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে আসলে এর থেকে ইনশাআল্লাহ আরও ভালো পাবেন এবং আসলে পছন্দ হবে। মানে এক্স করোলা যদি নেওয়ার ইচ্ছা থাকে এই গাড়িটা 100% আপনাদের পছন্দ হবে, ওই মানেরই গাড়ি এটা। তো এই ছিল আজকের এই গাড়িটা, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এটা আস্কিং প্রাইস হচ্ছে 12,20,000 এবং আমি রিকোয়েস্ট করবো ওভার the ফোনে দামাদামি না করে যদি গাড়ি কিনতেই চান ভিজিট করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পছন্দ হলো তখন তাদের সাথে বসে আলোচনা করে কিছুটা কমিয়ে নিতে পারবেন। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।